সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার। সুপ্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালটি কেমন যেতে পারে রাজনৈতিকভাবে, আমরা কেমন একটি বছর পার করতে পারি, কিছু প্রেডিক্ট করতেই পারি আমরা। তো চলুন, আমার ব্যক্তিগত প্রেডিকশন এগুলো আপনাদের সাথে নাও মিলতে পারে, তবে আপনাদের মতামত আপনারা জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করি, কি হতে পারে। ছাত্ররা যে নতুন রাজনৈতিক দলটি তৈরি করবে, এই দলটি তৈরি নাও হতে পারে। আপনার মনে হচ্ছে যে রাজনৈতিক দল যে ছাত্ররা তৈরি করবে, এই দলটি কেন তৈরি হবে না, তার আগে একটা ভিডিও আমি তৈরি করেছি, সেটি আপনারা দেখতে পারেন। তো সার্বিক পরিস্থিতি দেখে মনে হয় ছাত্ররা যে রাজনৈতিক দলটি তৈরি করতে চায় সেই রাজনৈতিক দলটি তৈরি হবে না, এবং নাগরিক কমিটি নামক যে তাদের সংগঠনটি আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের, তারা সেখান থেকেই প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারে, এরকম একটি বিষয় হয়ে থেকেও যেতে পারে। তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কতটুকু আছে বর্তমান প্রেক্ষাপটে আসলে ভাবার একটা সময়, এবং বর্তমান প্রেক্ষাপট বলছে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ যে খুব একটা উজ্জ্বল তা হবে না। যদি রাজনৈতিক দলটি তৈরি হয়ে যায় তবে বিএনপির সাথে কনফ্রান্টেশন তৈরি হয়ে যাবে, খুবই মুখোমুখি অবস্থানে চলে যাবে সমন্বয়করা। যদি তৈরি হয়ে যায় যদি একটি রাজনৈতিক দল ছাত্র বা সমন্বয়করা, তাহলে কি হবে, এখানে বিএনপির সাথে ছাত্র এবং সমন্বয়কদের যে নতুন রাজনৈতিক দলটি সেটির সাথে সরাসরি মুখোমুখি অবস্থান, এরকম একটা ঘটনা ঘটবে। অনেক ক্ষেত্রে অনভিপ্রেত অনেক ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে জামায়াত ইসলাম ছাত্র এবং সমন্বয়কদের যে নতুন রাজনৈতিক দল, তারা ঐক্য তৈরি করে মৌখিক ঐক্য হোক কিংবা তাদের মৌন সমর্থন দিয়ে হোক তাদের সাথে থাকবে। তা তখন ঘটনাটি কি দাঁড়াবে, বিএনপি এবং ছাত্র সমন্বয়ক প্লাস জামাত ইসলাম, অর্থাৎ বিএনপি একদিকে, জামাত ইসলাম এবং ছাত্র সমন্বয়কদের নতুন যে রাজনৈতিক দলটি একদিকে হয়ে তাদের মধ্যে রাজনৈতিক ক্ল্যাশ এবং মুখোমুখি অবস্থানে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে যেটি ঘটতে পারে, জামায়াত প্লাস সমন্বয়করা পলিটিক্স একসাথে করবে, প্রতিপক্ষ বিএনপি হবে, এবং বিএনপি প্রতিপক্ষ যখন হবে তখন এই সময়টাতে বিএনপি একটা কৌশল একটা অবলম্বন করবে, যে কৌশলটা এখন পর্যন্ত সিক্রেট কৌশল বিএনপির। সেটা হচ্ছে বিএনপি তখন একটা ঐক্যের ডাক দেবে। তারপরে কি ঘটতে পারে সেটা পরে আলোচনায় আসি। বিএনপি আগামীতে স্বাধীনতার সকল সপক্ষের শক্তির দলগুলো এবং স্বাধীনতার সপক্ষের সকল দল মত এবং একাত্তরের চেতনা বিশ্বাসী সকল দল এবং সকল জনগণকে তারা সাথে চাইবে এবং তারা ঐক্যের ডাক দিবে। এরপরে ছাত্র সমন্বয়কদের এবং জামায়াত ইসলাম তার অনেকটাই কোণঠাসা হয়ে যাবে, মুখোমুখি অবস্থানে চলে যাবে অনেক সময়, কিন্তু বিএনপির সাথে তারা পেরে উঠবে না বলে আমি বিশ্বাস করি। কারণ এখানে যখন বিএনপি এই ঘোষণা দিবে একাত্তরের চেতনায় সবাই একত্রিত হন, ঠিক সে সময় এই ঘটনাগুলো ঘটবে। এই সময় তখন আওয়ামী লীগ অনুপ্রবেশ করে বিএনপিকে শক্তিশালী করে ফেলবে এবং আওয়ামী লীগ বিএনপি আগামী দিনে একসাথে নির্বাচন হয়তো করবে না, আগামী দিনে আওয়ামী লীগ তাদের আমন্ত্রণও জানাবে না, কিন্তু তাদের কৌশলটা হবে এরকমই, তাদের সাথে আওয়ামী লীগকে পাবে এবং আওয়ামী লীগের অনেক তৃণমূলের যারা ভোটার তাদেরকে বিএনপি পাবে। এরপরে কি হতে পারে, ডোনাল্ড ট্রাম্প যেহেতু ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছেন বিশে জানুয়ারি, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করার আগেই হয়তোবা চিন্ময় দাস প্রভুর জামিনে মুক্তি হতে পারেন, এমনটা আমি আশঙ্কা করি বা এমনটা আমি চিন্তা ভাবনা করি। আপনারা কি চিন্তা ভাবনা করেন? আপনারা নিজের মন্তব্য লিখতে পারেন। এরপরে যা ঘটতে পারে, জনাব তারেক রহমান জানুয়ারির শেষ অথবা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে দেশে ফিরতে পারেন। জনাব তারেক রহমান যখন দেশে ফিরবেন, জনাব তারেক রহমান দেশে ফিরলে বিএনপি আরও শক্তিশালী রূপে মাঠে আবির্ভূত হবে এবং বিএনপি এখনকার যে জনপ্রিয়তা আছে তা এই জনপ্রিয়তা আরও আকাশচুম্বী হয়ে যাবে। সাংগঠনিকভাবে বিএনপি আরও শক্তিশালী হবে। বিএনপির মধ্যে যে ছোট ছোট ভেদাভেদ আছে, বিএনপি এই ভেদাভেদগুলো থাকবে না এবং বিএনপির আগামী দিনের রাজনীতি সত্যিকার অর্থে খুব চমৎকার এবং স্মার্ট রাজনীতি তারা করতে যাচ্ছে। আগামী দিনে বিএনপি খুব ম্যাচিউরড রাজনীতি করবে। এখন থেকেই তার নমুনা আমরা পরিলক্ষিত করছি।
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর বর্তমান সরকার দেশি বিদেশি বিভিন্ন চাপে পড়বে এবং নির্বাচন এর দিকে খুব দ্রুত চলে যাওয়ারই সম্ভাবনা বেশি। যদি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করার পরেই এই ঘটনা ঘটতে পারে এবং দেশি বিদেশি বিভিন্ন চাপে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন দেওয়ার সম্ভাবনা আছে। আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেটা অন্য কথা। যদি পারে বা না পারে, তাদের এখানে আগামী নির্বাচন নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আওয়ামী লীগের যে পরিকল্পনা থাকবে, আমার মনে হচ্ছে যেটা, সেটা আগামী দিনে তারা দলটাকে গোছানোর জন্য তারা এগিয়ে যাবে এবং আওয়ামী লীগ যখন দলটা গুছিয়ে আসবে, এই সময় ছাত্র সমন্বয়কদের সাথে একটা মুখোমুখি একটা অবস্থানে চলে যাবে আওয়ামী লীগ। এটা দিনের দিন বাড়তে থাকবে এবং একটা সময় মনে হবে গৃহযুদ্ধের দিকে, মানে দেশ আশঙ্কাই করছি যে গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে, এরকম আশঙ্কা করা যেতে পারে। কারণ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করে দেওয়া হয় কিংবা আওয়ামী লীগকে যদি রাজনীতি মাঠ থেকে অপ্রাসঙ্গিক করা হয়, তাহলে তারা আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে এবং আন্ডারগ্রাউন্ড হয়ে গেলে।
আন্ডারগ্রাউন্ড হয়ে গেলে এটা আসলে গৃহযুদ্ধের দিকে যেতে পারে বলে আমি আশঙ্কা করি। এরপরে যে ইস্যুটি আছে সেটি হলো, আগামী দিনে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর অথবা ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি হতে পারে। আওয়ামী লীগের দোষী নেতাদের খুব দ্রুত বিচারের যৌক্তিক রায় হবে এবং সে রায়ে আওয়ামী লীগের নেতাদের সর্বোচ্চ শাস্তি হয়ে যেতে পারে বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কে কী মনে করছেন সে বিষয়ে আপনার নিজের মতামত আপনারা নিজে দিতেই পারেন। অবশ্যই আপনাদের মতামতের গুরুত্ব আছে। আপনারা আমার এই চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনাদের কাছে এই রিকোয়েস্টটি আমি রাখছি। সুপ্রিয় দর্শক, আপনারা অন্য কোন বিষয়ে যদি ভিডিও আপনারা চান, আপনারা কোনো একটা ইস্যু নিয়ে আপনারা যদি ভিডিও দেখতে চান বা ভিডিও পেতে চান, তাহলে আপনারা নিচে কমেন্টস করতে পারেন। আপনার সকল কমেন্টস আমি পড়ি এবং আপনার সকল কমেন্টস এর সম্পূর্ণ রিপ্লাই অথবা আপনার কমেন্টসগুলোকে যথাযথভাবে গুরুত্ব দেওয়া হয়। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে অপেক্ষায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।